আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের কাছে C B Hornet, Honda C B Hornet গাড়িটি বিক্রি হয়ে গেল। আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে বাইকটি গত চার দিন আগে রিভিউ করছিলাম। সো বরিশাল বরগুনার থেকে ভাই ভিডিওটা দেখে আমার সাথে কন্ট্যাক্ট করে আসলো। আসার পরে আলহামদুলিল্লাহ ওনার কাছে গাড়িটা বিক্রি করতে পেরে খুবই ভালো লাগলো। তো ভাইয়ের কাছে সাক্ষাৎকার নেব যে আমাদের শোরুমে আসার পরে ওনার কিরকম অনুভূতি লাগলো। জি আসসালামু আলাইকুম বিলাল ভাই, ভালো আছেন?
ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো আশা করছেন একটা গাড়ি কিনবেন, সো আজকে আল্লাহর রহমত গাড়িটা কিনতে পারলেন, কিনতে পেরে কিরকম লাগলো বাইক বন্ড বিডিতে এসে?
জি আলহামদুলিল্লাহ ভাই, মানে অনেক আশা ছিল একটা bike কেনার, তো আজকে আশাটা পূরণ হলো। আর আপনার কাছে আইসা ভাই যে একটা ভালোবাসা পাইছি, হয়তো জানি না এরকম অন্য কোনো জায়গায় পাইতাম কিনা, কিন্তু আপনার কাছে এসে ভাই অনেক একটা ভালো একটা ব্যবহার বা ভালোবাসা অনেক ভালো লাগলো। যে কারণে মানে বাইকটা কিনলে যেমন মানুষের একটা খুশি থাকে, আপনার কাছে মানে খুশিটা আরো ডাবল হয়ে গেল, মানে এক্ষেত্রে মানে আরো একটু বেশি পেয়ে গেলাম।
যাক,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে ভালোই, আল্লাহ ভরসা, দোয়া করবেন যাতে সুস্থভাবে গাড়িটা চালাইতে পারি, গাড়িটা যেন অ্যাডজাস্ট হয় আমার সাথে।
জি।
তো ভাই এটাই।
আর আমাদের শোরুমে ভিডিও দেখছেন, ভিডিওতে তো অনেক গাড়ি দেখা যায়। আসলে আমাদের শোরুমের গাড়ির কালেকশন গুলা বা ভিডিওতে যেরকম দেখছেন, আসলে বাস্তবে আসলেন, আইসা আজকে দেখলেন, তাতে আপনার কিরকম মনে হয়?
না ভাই, ভাই যেভাবে দেখছি তার চেয়ে আমি মনে করি যে যারা আসবে তারা একটু বেশি সারপ্রাইজ হবে, কেন ভিডিওতে আসলে সম- মানে মানে সম্পূর্ণটা ওইভাবে বোঝা যায় না।
হুম।
যদি আসে, আসলে আপনার সাথে কথা বলে আমি মনে করি সে আর একটু সারপ্রাইজ মানে সার- ইয়ে হয়ে যায়, সারপ্রাইজ পেয়ে যাবে।
জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন। তবে আপনার হাতে গাড়িটা আহ, ভালো লাস্টিং করুক, এটাই কামনা থাকবো। তো ভাইয়ের সাথে আরেকটা ভাই আসছে, দুই ভাই আসছে। ভাইয়ের নাম জাহিরুল।
দেখেন
জাহিরুল ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা, bike কিনতে পেরে আপনাদের কিরকম লাগলো, বা আপনি আমাদের এই শোরুমে আসার পর আপনাদের কিরকম অনুভূতি লাগলো?
ভালোই লাগে। না, খুবই ভালো লাগতেছে।
একটু দর্শকদের উপলক্ষে বলেন, ওনারা সবাই তো ভিডিও দেখে, ওনারা দেখে অনেকে চিন্তা ভাবনা করে যাবে বা যাবো না বা কি যে কিরকম পাই, একটু আপনারা আসলেন পার্সোনালি কিরকম মনে হইলো?
না, আপনারা আসেন, সমস্যা নেই। খুবই ভালো, খুবই ভালো, ভালো লাগতেছে, খুবই ভালো,
আর আর যে লেনদেন কইরা লেনদেনের সাবজেক্টে যে কিরকম আপনার কাছে মনে হইলো?
দর্শকরা আসলে আশা করি মনে করি ভালোই হবে, খারাপ হবে না।
ভালোই।
আর গাড়িটা কত দিয়ে কিনলেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। জি, এক লাখ পনেরোতে হুন্ডা সিবি হর্নেট বাইকটি বিক্রি হয়ে গেল। সবাই দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখাবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।